আমি জাকির হোসেনকে হোয়াটসঅ্যাপে মেসেজ করি, ওর মেয়েকে ভালোবাসি আমি, সেই বিষয়ে মেসেজ করতাম, কিন্তু তখন কোনো রিপ্লাই না করার জন্য আমি অনেক কিছু বিরক্ত হয়ে গেছিলাম। তার জন্য 2-4 দিন আগে দু চারটা হয়তো অকথ্য ভাষায় SMS করেছি, যেটাকে হুমকির মতন লাগছে। বোমা মারার নয়, বলতে আমি মারার হুমকি দিইনি,
কারণটা কি এই হুমকি দেওয়া?
অকথ্য ভাষায় কিছু গালিগালাজ। কারণটা বললাম যে আমি বিরক্ত হয়েছিলাম, মানে 2 বছর আগে, 2 বছর আগে থেকে ওর মেয়ের ব্যাপার নিয়ে আমি ওকে মেসেজ করতাম, তো কোনো রিপ্লাই পেতাম না।
কিসের জন্য বিরক্ত হয়েছিলেন আপনি?
বা জাকির হোসেনকে, জাকির হোসেনকে,
কাকে মেসেজ করতেন? কাকে?
কেন কেন মেসেজ করতেন
এমএলএ Jakir Hossain,
কেন মেসেজ করতেন?
আপনি? কেন মেসেজ করতেন?
ওনার মেয়েকে আমি ভালোবাসি, আমি তার মেয়েকে ভালোবাসি।
তাহলে আপনি হুমকি দিলেন মারার।
হুমকিটা হুমকি মারার হুমকি নয় স্যার, আমি যেটা মানে অকথ্য ভাষায় কিছু গালিগুলাজ হয়ে গেছে 2-4 দিন আগে। তার আগে তো ভালো, কেউ অর্ডার দেয়নি।
কে বরাত দিয়েছিল আপনাকে? কে বরাত দিয়েছিল গাল দেওয়ার?
তার আগে তো আমি 2-4 বছর, 1-1.5 বছর আগে থেকে আমি মেসেজ করতাম, তখন তো কোনো রিপ্লাই করেনি। আর রিপ্লাই না করার জন্য
আর আপনি যে হুমকিটা দিয়েছেন, আপনাকে কে বলেছিল হুমকি দিতে?
আপনি কি কোনো রাজনৈতিক দলের নেতার পরামর্শে করেছেন?
কেউ বলেনি। না না, কোনো রাজনৈতিক আমার নিজের পরামর্শ।
তাহলে মূল কারণটা কি? মূল কারণটা কি?
মূল কারণটা কি তবে?
মূল কারণ ওটাই যে আমি বিরক্ত হয়েছিলাম, 2 বছর আগে থেকেই মেসেজ করতাম।
বিরক্ত কেন হলেন? হলেন কেন?
বিরক্ত, কোনো রিপ্লাই পাচ্ছিলাম না তার তরফ থেকে, বা তাকে কল করলেও তিনি টাইম দিচ্ছিলেন না। টাইম এমএলএ জাকির হোসেন,
কে কে কেন কেন কল করতেন আপনি?
তার মেয়ের ব্যাপারে কথা বলার জন্য।
কি পেশার সঙ্গে জড়িয়ে আছে?
কি বলতেন আপনি কল
তার
আপনি আপনি
করে?
মেয়েকে ভালোবাসি।
আপনি আপনি কি পেশার সঙ্গে যুক্ত?
আমি বিটেক করতে করতে মানে লাস্ট ইয়ারে ছেড়ে দিয়েছি। এখন বাড়িতে মানে অনেক কিছু আছে, কম্পিউটার আছে।
কি কাজ করতেন?
বিটেক।
হ্যাঁ।
এখন।